ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। 1 নং আগানগর ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে হৃদয়ের রক্তক্ষরণ অবস্থায় গভীর শোক প্রকাশ করছি। বরুড়ার সাবেক এমপি মরহুম AKM Abu Taher সাহেব, সবাই বলি আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করুন।
জান্নাতুল ফেরদাউস নসিব করুন।
বরুড়া উপজেলার আদ্রা ইউনিয়নের সোনাইমুড়ি গ্রামের হাজী ইমামউদ্দিন পরিবারে জন্মগ্রহণ করেন AKM Abu Taher সাহেব। 1971 থেকে 1996, 15ই ফেব্রুয়ারি এবং 2001 সাল থেকে বিএনপির মনোনীত প্রার্থী হিসাবে কুমিল্লা 7 আসন থেকে সংসদ সদস্য হিসাবে জনাব AKM Abu Taher সাহেব, আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করুন, সবাই বলি নির্বাচিত হন।
আমিন।
এই মরহুম জনাব AKM Abu Taher সাহেবের জন্ম 1932 সালে। উনি এই পৃথিবী ছেড়ে, দুনিয়া ছেড়ে পরকালে চলে যান 23শে সেপ্টেম্বর 2004 সাল। তখন ওনার বয়স ছিল 72 বছর। কত বছর বয়স ছিল?
72 বছর।
ব্যক্তি জীবনে তিনি এক স্ত্রী এবং দুই ছেলে ও এক মেয়ে রেখে পৃথিবী ছেড়ে চলে যান। তারই ধারাবাহিকতায় ওনার বড় ছেলে মানবতার নেতা, বরুড়ার মা মাটির নেতা, আমাদের অভিভাবক জনাব জাকারিয়া তাহের সুমন সাহেব, সবাই বলি আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুন।
ওনাকে নেক হায়াত দান করুন।
আমিন।
আমিন।
এবং ছোট ছেলে আবু নাসের ইয়াহিয়া শারমিন। আজ এই ছোট ছেলে আবু নাসের ইয়াহিয়া শারমিন সাহেব 31শে ডিসেম্বর এই পৃথিবী ছেড়ে, পৃথিবীর মায়া ত্যাগ করে সর্বস্ব ছেড়ে পরকালের বাসিন্দা হয়ে গেছেন। এ আল্লাহ,
ইয়া আল্লাহ,
আমরা হৃদয় থেকে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের AKM Abu Taher সাহেবের ছোট ছেলে আবু নাসের ইয়াহিয়া শারমিন সাহেবকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন।
আল্লাহ তাআলা যেন
সবাই বলি আমিন। আমরা শোক প্রকাশ করছি ওনার জন্য। এই আজ মঙ্গলবার 31শে ডিসেম্বর বিকেলে 3টার দিকে রাজধানীর ইউনাইটেড হসপিটালে তিনি মৃত্যুবরণ করেন। তার বর্তমানে 60 বছর বয়স। জানা গেছে, উনি বাসায় ঢুকে প্রচণ্ড বুক ব্যথা অনুভব করেছিলেন ইয়াহিয়া শারমিন সাহেব। পরে তাকে দ্রুত হসপিটালে নিয়ে আসা হয়। যতটুকু তথ্য সূত্রে ভাই বেরাদরের ফোন ফিল্ডের মাধ্যমে জেনেছি, এবং হসপিটালে আসার পরে উনি মৃত্যুবরণ করেন। আল্লাহ ইয়াহিয়া শারমিন সাহেবকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন।
আমিন।
এই ইয়াহিয়া শারমিন সাহেব ওনার এক স্ত্রী এবং ছেলে মেয়ে তিনজন রেখে আজ এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। আমরা 1 নং আগানগর ইউনিয়ন থেকে গভীর শোক প্রকাশ করছি, হৃদয় খুলে দোয়া করছি সবাই, এবং আরও আগামী দিনে দোয়া করব। ওনাদের মানবিকতার অবদান, একটা সময় আমি অল্প কিছু সময় ওনার সাথে আমার বসার তৌফিক হয়েছিল, তখন আমি বুঝতে পারছি এবং ওনার এলাকার মানুষ থেকে অনেক কিছু আমি জানছি। উনি মানবতার ফেরিওয়ালা ছিলেন। ওনার মানবতার অনেক কথা আমার কাছে ওই দিকের ময়মুরব্বীরা গল্প করেছে। আসলে প্রকাশ্যে উনি কখনো দান সদকা খয়রাত করেন নাই। ওনারা আল্লাহকে রাজি খুশির জন্য, নবীজির শেফাত পাওয়ার জন্য গোপনে গোপনে সব দান সদকা করেছেন, খয়রাত করেছেন। আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমরা আবারও গভীর শোক প্রকাশ করছি 1 নং আগানগর ইউনিয়ন যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, মূল দলের পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন এবং মরহুমের জানাজায় শরিক হবেন এবং মরহুমের পরিবারকে এই শোক সইবার মতো আল্লাহ পাক যাতে তৌফিক দান করেন, তারা যাতে এই শোক সইতে পারে। আমাদের নেতা জাকারিয়া তাহের সুমন সাহেব সহ যারা যারা ওনার পরিবারে ওনার বউ বাচ্চা যারা আছেন, তারা যাতে শোক সইতে পারে, সবাই বলি আমিন।
আমিন।